বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আজকের এই বিল্ডিংটি। ভিডিওটি দেখেন, এই সুযোগ সীমিত সময়ের জন্য। বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিল্ডিং, চারতলা ফাউন্ডেশন, একতলা রেডি বিল্ডিং, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক। মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে বিশ টাকা রিক্সা ভাড়া, মইজ্জারটেক মোড় থেকে লোকাল গাড়ি নিয়ে গেলে দশ টাকা গাড়ি ভাড়া। জমির পরিমাণ তিন করা, জমির পরিমাণ এক ঘন্টা থেকে কম, তিন করা, একশো পঞ্চাশ শতাংশ। ভিডিওটি দেখেন, জমির পরিমাণ তিন করা, ফাউন্ডেশন চারতলা, একতলা রেডি বিল্ডিং, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু পশ্চিম দিকে এই জমিটি বিক্রি হবে। এই বাড়িটি বিক্রি হবে জমি সহ মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যারা কিনবেন আপনি লাভ, যারাই কিনবেন লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখার পরে একটি শেয়ার করে দেবেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। এর আশেপাশে আমাদের হাতে বিভিন্ন সাইজের অফার আছে আলহামদুলিল্লাহ। আরেকটি আছে একুশ লক্ষ টাকা, এক ঘন্টা জমি সহ সেমি পাকা বাড়ি, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক আইবিবি কলেজ রোডের আশেপাশে, আইবিপি কলেজ রোডের আশেপাশে বিভিন্ন সাইজের আরো জমি আছে। আমরা সকল ভিডিও অনলাইনে দিতে পারি না সময়ের ব্যস্ততার কারণে। আপনাদের কার কোথায় কি প্রয়োজন জানাবেন আমাদেরকে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, industrial plot, commercial plot, factory, খামার, এগ্রো প্রজেক্ট, আপনাদের কি লাগবে আমাদেরকে জানান। বিভিন্ন সাইজের কমার্শিয়াল স্পেস আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন লোকেশনে চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে। এই বিল্ডিংটি যারা কিনবেন মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সুযোগ হাতছাড়া করবেন না, সীমিত সময়ের জন্য সুযোগ। আপনারা যারাই কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন। যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাকে নিয়ে গিয়ে দেখাবে যে আমাদের কোম্পানি এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে প্রথমবার। ওইটি যদি পছন্দ না হয় কোনো অসুবিধা নেই, আপনাকে আরও দেখাবে, তখন সার্ভিস চার্জ নেবে না। আপনি যে অফিস থেকে কিনবেন, যেই অফিসে জমি দেখবেন, ওই অফিস থেকে আপনি আরও সার্ভিস পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। এই ধরনের সংস্থা সংস্থা বিল্ডিংয়ের খবর পেতে আমাদের ফেসবুক পেজে লাইক করে ফলোয়ার হয়ে থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ইউটিউব থেকে যদি দেখে থাকেন YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
Real estate property.
আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে চলমান, রানিং, রেডি করা, খালি জমি ডেভেলপ করার মতো বিভিন্ন সাইজের ছোট বড় জমি।
আলহামদুলিল্লাহ।
যোগাযোগ করুন, আপনার কি লাগবে, কি প্রয়োজন, আমরা আপনাকে দেব নিষ্কণ্টক নির্ভেজাল গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
কোন জায়গায়? শীতলবাগ।
ভিডিওটি শেয়ার করবেন।
শীতল।